বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা জাতীয় স্তরে বাংলার সাফল্য। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, জাতীয় স্তরে বাংলার সাফল্য। এক নম্বর পয়েন্ট, ভূমিকা। ভারতের সাংস্কৃতিক, শিক্ষাগত ও ঐতিহাসিক ঐতিহ্যের এক অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, সঙ্গীত, চিত্রকলাসহ জীবনের প্রায় সব ক্ষেত্রেই এই রাজ্যের অবদান অপরিসীম। জাতীয় স্তরে পশ্চিমবঙ্গের সাফল্য শুধু গর্বের বিষয় নয়, বরং ভারতের উন্নয়নের ইতিহাসে এটি এক উজ্জ্বল অধ্যায়। দু নম্বর পয়েন্ট, স্বাধীনতা সংগ্রামে পশ্চিমবঙ্গের ভূমিকা। ভারতের স্বাধীনতা সংগ্রামে পশ্চিমবঙ্গের ভূমিকা অম্লান। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের সংগ্রাম, বাঘা যতীন, ক্ষুদিরাম, প্রফুল্লচন্দ্র, প্রীতিলতা, বিনোদ বিহারী প্রভৃতি বিপ্লবীদের আত্মত্যাগ, এসবই জাতীয় স্তরে বাংলার অনন্য অবদান। স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল এখানেই। তিন নম্বর পয়েন্ট, সাহিত্যে পশ্চিমবঙ্গের গৌরব। বাংলা সাহিত্য ভারতের সাহিত্যাঙ্গনে অন্যতম প্রধান স্থান অধিকার করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলজয়ী সাহিত্য কীর্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মানবিক উপন্যাস, মাইকেল মধুসূদনের কাব্য বিপ্লব, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী সুর, এসবই ভারতবর্ষের সাহিত্যকে বিশ্বমানের মর্যাদায় উন্নীত করেছে। আজও পশ্চিমবঙ্গের সাহিত্যিকরা জাতীয় পুরস্কার প্রাপ্ত হচ্ছেন, যা রাজ্যের গৌরব বহুগুণে বৃদ্ধি করছে। চার নম্বর পয়েন্ট, বিজ্ঞানে বাংলার অবদান। ভারতের বৈজ্ঞানিক উন্নয়নের ইতিহাসে পশ্চিমবঙ্গের বিজ্ঞানীদের নাম সোনার অক্ষরে লেখা। আচার্য জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন বসু, মেঘনাদ সাহা প্রভৃতি বিজ্ঞানীরা কেবল জাতীয় স্তরেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতের মুখ উজ্জ্বল করেছেন। আজও কলকাতার I I S E R, Bose Institute, Indian Statistical Institute প্রভৃতি সংস্থা থেকে বহু গবেষক দেশের বিজ্ঞান চর্চায় নতুন দিগন্ত খুলছেন। পাঁচ নাম্বার পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গের সাফল্য। শিক্ষার সূতিকাগার হিসাবে পশ্চিমবঙ্গ সর্বদা ভারতের অন্যতম অগ্রগণ্য রাজ্য। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, শান্তিনিকেতন প্রভৃতি প্রতিষ্ঠান জাতীয় স্তরে খ্যাতি অর্জন করেছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা ও গবেষণায় পশ্চিমবঙ্গ আজও দেশের শীর্ষে অবস্থান করছে।
ছ নম্বর পয়েন্ট, সঙ্গীত ও সংস্কৃতিতে পশ্চিমবঙ্গ। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, বাউল, লোকসঙ্গীত পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্য জাতীয় জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। লতা মঙ্গেশকর, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায় প্রভৃতি শিল্পীরা ভারতীয় সঙ্গীত জগতে অমর স্থান অধিকার করেছেন। কলকাতার দুর্গাপুজো এখন ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী উৎসব, যা বিশ্বে বাংলার সংস্কৃতির মর্যাদা বহুগুণে বৃদ্ধি করেছে। সাত নম্বর পয়েন্ট, ক্রীড়াক্ষেত্রে পশ্চিমবঙ্গের সাফল্য। ভারতের ক্রীড়া জগতে পশ্চিমবঙ্গের অবদান বিশাল। ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্স, দাবা, ব্যাডমিন্টন, টেবিল টেনিস সব ক্ষেত্রেই বাংলার খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। সৌরভ গাঙ্গুলি, লিয়েন্ডার পেজ, চেতন আনন্দ, মীরাবাই, ঝুলন গোস্বামী প্রভৃতি ক্রীড়াবিদেরা ভারতের নাম উজ্জ্বল করেছেন। কলকাতার ইডেন গার্ডেন্স ভারতীয় ক্রিকেটের এক ঐতিহাসিক স্মারক। আট নম্বর পয়েন্ট, শিল্প ও অর্থনীতিতে পশ্চিমবঙ্গের স্থান। শিল্প ও বাণিজ্যে পশ্চিমবঙ্গ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। কলকাতা একসময় ভারতের শিল্প নগরী হিসাবে পরিচিত ছিল। আজও তথ্য প্রযুক্তি, জুট শিল্প, চা, ইস্পাত ও চামড়া শিল্পে পশ্চিমবঙ্গের অবদান জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সল্টলেক ও নিউ টাউন এখন আধুনিক প্রযুক্তি প্রযুক্তি নগরী হিসাবে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সাহায্য করছে। ন নম্বর পয়েন্ট, সমাজ সংস্কারে বাংলার পথপ্রদর্শন। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এদের চিন্তাভাবনা ও কর্ম সমাজ সংস্কারে এক নতুন যুগের সূচনা করে। নারী শিক্ষা, বিধবা পুনর্বিবাহ, জাতিভেদ দূরীকরণ এইসব ক্ষেত্রেও বাংলার চিন্তাবিদেরা জাতীয় স্তরে পথপ্রদর্শকের ভূমিকা নিয়েছেন। সমাজ কল্যাণের প্রতিটি আন্দোলনে পশ্চিমবঙ্গের অবদান আজও অনন্য। দশ নম্বর পয়েন্ট, রাজনীতি ও নেতৃত্বে বাংলার সাফল্য। ভারতের রাজনৈতিক ইতিহাসে বাংলার ভূমিকা অপরিসীম। সুভাষচন্দ্র বসু, জ্যোতি বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেছেন। গণতান্ত্রিক মূল্যবোধ ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় বাংলার ভূমিকা আজও গুরুত্বপূর্ণ। রাজ্য রাজনীতি থেকে কেন্দ্র পর্যন্ত বাংলার প্রতিনিধিত্ব দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। জাতীয় স্তরে পশ্চিমবঙ্গের সাফল্য ভারতের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা, বিজ্ঞান, ক্রীড়া, রাজনীতি সব ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের অবদান ভারতের উন্নয়নের ভিত্তিকে মজবুত করেছে। আজকের প্রজন্ম যদি সেই ঐতিহ্যকে ধারণ করে এগিয়ে যায়, তবে আগামী দিনে পশ্চিমবঙ্গ আবারও ভারতের গৌরবের মুকুটে উজ্জ্বল রত্ন হয়ে উঠবে।